চলমান বর্তমান সময়ে যতগুলো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে তার মধ্যে জনপ্রিয় সার্কুলারের মধ্যে থেকে এখানে দেখতেছেন সরকারি চাকরি হিসেবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ অধিদপ্তরে খুবই সুন্দর একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এখানে প্রাণী সম্পদে প্রায় ছয়শোর অধিক লোক নিয়োগ করা হবে। এখানে যে পদগুলো দেওয়া আছে সর্বমোট আপনারা এখানে পদসংখ্যা দেওয়া আছে তেরোটা। এই তেরোটা ক্যাটাগরি পোস্টে ছয়শো আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে। ছয়শো আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে, যেখানে বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে প্রত্যেকটা পদে পায় এখানে চুয়ান্ন জন দেওয়া আছে, এখানে দেওয়া আছে চারশো একষট্টি জন লোক নিয়োগ করা হবে, এখানে উনচল্লিশ জন দেওয়া আছে। এইভাবে পর্যায়ক্রমে উনপঞ্চাশ জন দেওয়া আছে, পর্যায়ক্রমে লোক নিয়োগ করা হবে প্রত্যেকটা পদে। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, খুব স্বল্প সময়ের মধ্যে এখনো আবেদন করতে হবে। তো যারা এখনো আবেদন করেনি আবেদন করতে পারবে। আমি নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করবো, আপনারা সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী কোনো নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসলে আমাদের চ্যানেলে আপলোড করা মাত্র আপনাদের ফোন নোটিফিকেশন সাথে সাথেই চলে যায়। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব, অর্থাৎ প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ। তো এখানে দেখানে দেওয়া আছে যে প্রাণী সম্পদ অধিদপ্তর অধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। যে পদগুলো দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতার মানটা দেখতে হবে। তো এখানে আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে উনিশে মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। আগে পদসংখ্যা নিয়ে আলোচনা করব। দেখেন এখানে যদি আমি শুরু থেকে আসি, এখানে দেখেন দেওয়া আছে এক নাম্বার পদ, এক নাম্বার পদ দেওয়া আছে, পদের নাম দেওয়া আছে ক্যাশিয়ার, পদের নাম দেওয়া আছে ক্যাশিয়ার। এখানে বেতন স্কেল পড়বে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। ক্যাশিয়ার পদের ক্ষেত্রে এখানে বেতন পড়বে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে ষোলোতম গেটে আপনাকে বেতনটা দেওয়া হবে। পদসংখ্যা দেওয়া আছে চুয়ান্ন জন। ক্যাশিয়ার পদে পদসংখ্যা দেওয়া আছে চুয়ান্ন জন। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। তো কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদনটা করতে পারবেন। তো এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই সকল জেলার নামই দেওয়া আছে। তারপর এখানে দেওয়া আছে দুই নাম্বার পদ, এখানে পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে সর্বাধিক লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে বেতন স্কেল পড়বে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বেতন স্কেল পড়বে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বেতন গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড। ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে চারশো একষট্টি জন লোক নিয়োগ করা হবে। তো এই পদের ক্ষেত্রে চারশো একষট্টি জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে, অর্থাৎ যে কোনো বোর্ড থেকে হোক না কেন, সায়েন্স, আর্টস, কারিগরি শাখা, মাদ্রাসা শাখা, যে কোনো বোর্ড থেকে পাশ করলে হবে। তবে হ্যাঁ, এখানে দ্বিতীয় বিভাগ থাকা লাগবে। দ্বিতীয় বিভাগে ইন্টারমিডিয়েট উচ্চ মাধ্যমিক পাশ করলে অর্থাৎ এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন দক্ষতা থাকতে হবে। মিনিটে বাংলাতে যথাক্রমে এবং ইংরেজিতে যথাক্রমে বিশ করে বিশ শব্দ, অর্থাৎ বিশটা করে ওয়ার্ড গতি সম্পন্ন থাকতে হবে। এখানে অর্থাৎ এখানে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ইন্টারমিডিয়েট পাশে চারশো একষট্টি জন লোক নিয়োগ করা হবে। এখানে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটা হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, কক্সবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নাটোর, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমোহন লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী ও পিরোজপুর, বরগুনা। তো এই কটি জেলা আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে উনচল্লিশ জন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাস আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে স্টোর কিপার, চারজন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাস আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক যাকে বলা হয়, এখানে চারজন লোক নিয়োগ করা হবে, এখানে ইন্টারমিডিয়েট পাস করে আবেদন করতে পারবেন। ড্রাইভার পোস্টে উনচল্লিশ জন লোক নিয়োগ করা হবে, ড্রাইভার পোস্টে উনপঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। তো এখানে আপনাকে অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে হবে। তারপর দেওয়া আছে ড্রাইভার মা ট্রাক্টর, ড্রাইভার ট্রাক্টর, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে হবে। তারপর দেওয়া আছে মিল্ক ভ্যান ড্রাইভার, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। ট্রাক ড্রাইভার, এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে, এখানে আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে হবে। ড্রাইভার ট্রলি, এখানে চারজন লোক নিয়োগ করা হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস করলে আবেদন করতে হবে। ড্রাইভার পোস্টে লরি, এখানে চারজন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে হবে। পিক আপ ড্রাইভার, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। ড্রাইভার পোস্টে ড্রাইভার পাম্প পাম্প চালক, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে যে এসএসসি পাস করলে, এখানে এসএসসি পাস করলে আবেদন করতে হবে। তো সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে ছয়শো আটত্রিশ জন, ছয়শো আটত্রিশটা এখানে পদসংখ্যা দেওয়া আছে। তো ছয়শো আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে। আবেদনপত্র শুরু হয়ে গেছে আঠারোই আঠারোই এপ্রিল থেকে এবং উনিশে মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনের এখানে লিঙ্কটা দেওয়া আছে W W dot D L S dot gov dot B D. তো এই ওয়েবসাইটে যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। সরকারি চাকরি হিসেবে আবেদন করতে পারবেন প্রাণী সম্পদ অধিদপ্তরে। যারা এখনও আবেদন করেননি, বিশেষ করে যে গুরুত্বপূর্ণ পদগুলো দেওয়া আছে পদগুলোতে কিন্তু আবেদন করতে পারবেন। এই নিয়োগ সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করবো। এই সার্কুলার পর্যন্ত হাজির হবো কোনো সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।